ও ক্যাপ্টেন সাহেব, এত খুশি খুশি লাগতাছে কেন? এই খুশি হইতাম না মানে, দেখলে না এশিয়া কাপে কি খেলাটাই না খেললাম। ও ক্যাপ্টেন সাহেব, তা কি খেলা খেললেন? কাপ টাপ লইয়াছেন নাকি আবার? এই কাপ আনমু মানে, কাপ তো আঙ্গু পাওয়ার যোগ্যই আছিলাম। আমরা যেই খেলা খেলছি কাপ তো আঙ্গু দিয়েই দিতে চাইছিল, কিন্তু আনলাম না। যতই হোক টাকাই তো আসল। এই ভারত পাকিস্তান ফাইনাল খেললে লক্ষ লক্ষ কোটি টাকা আইব, সেই আয় থেকে আমরা সবাই বাগাবাগি করমু। আঙ্গুর প্যালেনই তো এটা ছিল, এই জন্য তো আমরা কাপটা আনি নাই। ওয়াও ওয়াও, কি সুন্দর কথা। ও ক্যাপ্টেন সাহেব, এই কথাই কি আপনি খেলেন নাই লাস্ট দুই ম্যাচ নাকি? এই আমি তোমাকে যতটা বলদ মনে করছিলাম তুমি এতটাও বলদ না, এতক্ষণে আসল খবর বের করছো। আরে আমি তো ফিটই ছিলাম, আমি ইচ্ছা করে খেলি নাই, খেললে যদি জিততে পারতাম গা, এই জন্য তো খেলি নাই। সকল কিছু অঙ্গ পেলেন পেলেন। ও ক্যাপ্টেন, তাহলে জনগণরে কিভাবে বুঝাইবেন? এই তুমি কি পাগল নাকি? জনগণের বুঝামু মানে? আরে দুই একদিন হাউগাউ করবো, এরপরে ঠিকই আঙ্গু পাশে দাঁড়াইবো। ওরা আছে বললেই তো আমরা সক্কি নুকি করে বাচ্চা রয়েছি। দেখবা কয়েকদিন অনেক কিছু কইব, এরপরে আবার খেলা শুরু হইলে একটা ম্যাচ জিতলে দেখবা আঙ্গুরে টাইগার বানাই দিব, টাইগার। তাহলে তো আমার মনে হইতাছে আপনাকে খারাপ খেলার পিছনে বাংলাদেশের জনগণই দায়ী।